আলাইকুম বন্ধুরা, আমাদের সকাল বিকাল শখের ছাদ বাগানের আম আজকে তুলব।
দেখছেন যে সবাই আম গাছের আম কাটতে পাইরে দিচ্ছে। এটা করা যাবে।
বন্ধুরা দেখতেছেন আমি ড্রাম নিয়ে আসছি। আমার এই ড্রামগুলোতে আমি আম গাছগুলো রিপোর্টিং করব। আমার ছাদ বাগানের আমগুলো গাছগুলোকে আমি রিপোর্টিং করব। তো আশা করি আমাকে সাপোর্ট করবেন। বন্ধুরা দেখতেছেন আমের কালার চলে আসছে। তো আশা করি আমার গাছগুলো রিপোর্টিং যখন করব তখন আমার ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা শেয়ার করবেন। বারি ফোর আম দুইটাই এক কেজি হয়। আমগুলোর সাইজগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। এটা আজকে তুলবো না, এটা কালার এখনও আসে নাই, এটা হলো সিঁদুর কালার হয়। তো আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আজকে এ পর্যন্তই বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।